Welcome to Dhorla bridge.
Guys, আসসালামু আলাইকুম। রাইডিং দি ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা ধরলা নদীতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে যাব এবং আমাদের আনন্দ ঘন মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা lalmonirhat শহরের কাছে অবস্থিত dhorla nodi, আর সেই নদীতে kurigram জেলা এবং lalmonirhat জেলার মানুষের যাতায়াতের সংযোগ স্থাপন করেছে ধরলা সেতু। আজকে আমরা সেই ধরলা সেতুতে দেখতে যাব, সাথে এর সৌন্দর্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন। আমার রাইডিং দি ওয়ার্ল্ডে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর পাশে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, lalmonirhat শহর থেকে ধরলা সেতুর দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। lalmonirhat শহর থেকে বিকেল 5টায় রওনা দিয়ে সন্ধ্যার পূর্ব মুহূর্তে ধরলা সেতুতে এসে পৌঁছাই। এই তো welcome to Dharla সেতু।
Welcome to Dharla bridge. আর এটা হলো dhorla nodi। তো আমরা এখানে ঘুরতে এসেছি।
যে আমরা একটু দূরে যাব, তো শুনলাম যে এক মুরব্বীর কাছে সামনে রাস্তা আছে। আমরা এখন ব্রিজের নিচে চলে আসলাম। এইটা মনে হয় এইদিকে ব্রিজের নিচে যাব। তো এখানকার লোকজনকে জিজ্ঞেস করলাম যে কোথায় কোন দিক দিয়ে যাওয়া যায়, তো মনে হয় যে এটা রোডেই দেখে দিল রাস্তা আসলে। হ্যাঁ, এটাই। তো আমরা যেখানে আসতে চাইলাম চলে আসলাম অলরেডি। এইদিকে সামনে দেখা যাচ্ছে যে সেই ধুধু বালুর চর, আর আমি এতক্ষণে ছিলাম ঠিক ওই জায়গাটায়, ওখান থেকে আমি এই ভিউটা দেখতেছিলাম। অনেকে ওই দিকে গোসল করতেছে, অনেক ছেলে।
আমরা ধরলা ব্রিজের এই সাইডটাতে আসলাম। এই সাইডটাতে আসে দেখতেছি তেমন একটা কোনো কিছু নাই। তো দেখা যাচ্ছে হাতে গোনা কয়েকটা নৌকা আছে, আর এদিকে তেমন একটা কোনো কিছু নাই। আর এখানে যে নৌকায় অনেক লোকজন নৌকায় চড়তেছে, এই নৌকায় চড়তে গেলে ব্রিজের ওই সাইডটাতে যেতে হবে।
আমরা যখন এই ধরলা ব্রিজে ঘুরতে আসলাম বাইকে, তখন তেমন একটা লোক দেখা না গেলেও সূর্যটা যত ডুবতেছে তত এখানে লোকজনের ভিড় জমতেছে। আমরা যখন এসেছি তখন অনেক রোদ ছিল, রোদের কারণে লোক ততটা না হলেও এখন দেখেন যে ব্রিজের উপর অনেক পরিমাণ লোক, আর এখানে অনেক নৌকা আছে। এই নৌকাগুলোতে করে এখানে নদীটা ঘুরতেছে লোকজন, তারা বিনোদন নিচ্ছে। তা আমরাও দেখি একটু নৌকাতে চড়ার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে ব্রিজের নিচে আছি, থেকে যে তিন চারটা নৌকা আছে, আর এখানে যারা ঘুরতে আসছে এই নৌকায় করেই জন প্রতি 50 টাকা করে দিয়ে এখানে ঘুরতেছে। তারা অনেক দূর পর্যন্ত ঘুরে নিয়ে যাচ্ছে। একটা নৌকা একটু আগে গেল, এই যে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমরা নৌকায় চড়লাম, নৌকায় চড়ে অলরেডি অনেক দূর চলে এসেছি। এই যে এই পারে চলে এসেছি, এই পার হলো যে আপনারা দেখতে পাচ্তেছেন। তো এখান থেকে আমি পানি ধরার চেষ্টা করতেছি, তো দেখি যে নিচু, অনেক নিচু, এদিক থেকে পানি ধরা যাবে না। তো আমরা যে নৌকাটাতে চুক্তি করলাম যে যতদূর পর্যন্ত ঘুরবো, এটি মোটামুটি শেষের দিকে এই যে আমরা ব্রিজ থেকে শুরু করেছিলাম। ধরলা নদীতে ঘুরতে আসার এই যে দর্শনার্থীদের একটা অন্যরকম আকর্ষণ হলো এই যে তারা নৌকা ভ্রমণ করা, এবং এখানে যারা ঘুরতে আসতেছে তারা প্রত্যেককেই যে একবার হলেও যে নৌকায় উঠতেছে। আজকে আমি ভিডিওটা শুরু করছিলাম lalmonirhat শহর থেকে। lalmonirhat শহর থেকে আমি এই ধরলা ব্রিজ ঘুরতে এসেছি।
তা আমরা যে সময় এই ধরলা নদীতে আসলাম, এখানে রোদ ছিল তখন তেমন একটা লোকজন দেখা না গেলেও এই সন্ধ্যা হওয়ার সাথে সাথেই এখানে অনেক লোকজন চলে এসেছে। এই ধরলা সেতুর এবং ধরলা নদীর সৌন্দর্যগুলো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আজকের মতো আমি রাশেদ সরকার আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি সবসময়। আর আমার জন্য আপনারা দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।